আর মেশিনে সবজি চাষে সব উঠাই দেয়। আপনারা জানা খাস করি আসামের মধ্যে করিমগঞ্জ জেলাত বেশিরভাগ সবজি চাষ করা হয়, ধরনের সবজি চাষ করা হয়। লঙ্গাই নদীর পাড়ে। ওই দেখেন একটা জেনারেটর লাগছে। ও দেখরায়নি। ওখান থেকে ডেলিভারি দেয় পানি, ও উপরে যায়। আর তো কিনারে মানুষের ঘর বাড়ি দেখা। আরও দেওয়া একটা লাগছে বড় মেশিন। মাত ক্লিয়ার শোনা যায়, মেশিন শব্দ হয়ে আছে। আমার মেশিনের মধ্যে একটা মরুয়া ইয়া লাগি যার ফুটবলে, এটা আমি সরাইয়া দিতে লাগবো। এই যে দেখরায়নি, তালার মরুয়া ওখানে ইয়া লাগে। <laughs> তাকো লাগে না, লাগা মার না। ওই দেখো, জেনারেটর মেশিন দিয়া ওখানে পানি ডেলিভারি করা হয় এই উপরে। আর আমি আপনাদের সবজি কোন জমিনে আপনারা আমি দেখাইয়ার। এই জঙ্গল আর জঙ্গল। এই যে দেখরেন শিম, বেগুন।